আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো প্রিয় বন্ধুরা, একটা মজার জিনিস নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা দেখবেন অনেকদিন পরে কিন্তু আমরা আসলাম এই মরুভূমির মাঝে ঘুরানি, তারই মাঝে পাশাপাশি আছে গম ক্ষেত, তারই সাথে সাথে আছে আর একটা কি ক্ষেত যেন আছে এটা চিনতেছি না, আমাদের বাংলাদেশের মতন প্রাকৃতিক দৃশ্য। তো মজার জিনিস হইতেছে এটা যে চলে আসলাম, যে জীবনে কিন্তু আমি কুয়া দেখছি না, খালি শুনছি, বাট আমি সরাসরি কোনো কুয়া দেখছি না। আজকে হঠাৎ করে আসলাম, দেখা যাইতেছে ওই মরুভূমির মাঝে একটা কুয়া, এত গহীন যা মানে বলার বাহিরে, মানে এটা দাঁড়া যাইতাম ভয় ভয় লাগে যদি ফরি জায়গায়। তো আপনারা আজকে দেখাইবো ক্যামেরা দিয়া দেখা যাইবো কিনা। অবশ্যই আমার ক্যামেরাম্যান আপনি সাথে আসেন ভাই, প্রিয় প্রিয় ভাই। এই যে আমার বন্ধু জিয়াউর আছে, আর ওই যে কিলা আছে, ওই রুজন আছে সাথে। আর ওই যে দেখতেছো মানে ওই যে কুয়াটা আসতেছে এখানে, এটা জানি না মানে কিতা, ওই যে আমার মানে অনেক ভয় লাগতেছে, এটা কত দূর, আমার মাইক অন্য করেছি। ওই যে ওই যে দেখতেছেন মানে এতটা এতটা গহীন, এটা ক্যামেরা ধরবো কিনা জানি না। আর একটা ওই ওই এটার মধ্যে ফাঁকা হয়ে, ওই এটার মধ্যে ফাঁকা হয়েছে দেখুন, এ ওই দেখুন একটা ইটা দিয়ে আমি ওই যে দেখতেছেন একটা ইটা ইটা দিয়ে
দেখার সময় নাই।
বহুত সময় লাগে এই ইটা তুলে যাইতে। ওই যে আপনারা কুয়াটা মানে দেখছেন, আহ ইদিকে ক্যামেরা দিয়ে ওইদিকে, আহ মানে আপনারা তো দেখছেন এই কুয়াটা, এটা খালি বাস দেখছি ফিল্ম গুলা, কিংবা যে আমাদের যে আহ ইউসুফ জুলেখা ইউসুফ আলাইহিস সালাম যে তাইনের বাহিনীতে যে কুয়ার মাঝে ফালাইছিল, আসলে আমার মনে হয় এই কুয়াটার কথা স্মরণ হয়ে গেছে। ইসা এই কুয়ার মাঝে একটা ফাইকা হয়েছে, এটা উঠতে পারতেছে না, এটা দাঁড়া যাইতে আমার একটা মানে কিরম কিরম লাগে, ভয় লাগে। এদিকে আরো আছে মনে হয় না, এদিকে মনে হয় আরো আছে। যার এদিকে আসো, আমরা একটু দেখাই আমার প্রিয় বন্ধু বলতে, যেহেতু আমি বর্তমানে আবার হইবে রুজন আইবে। ওই যে বন্ধুরা এদিকে কিন্তু আরেকটা আছে, এদিকে আহ ফাও বরক দেবে এটা অনেকদিন পরে এগুলা পাইছি দেখাইতে আমরা। ওইটা যে বাঙ্গা ডাঙ্গা দেখা যায়,
দেখতে পারবা।
ওটা মনে হয় দেখা যাইব না তো, এটা অত তাও করলো কিতাবি
তেমন কিতা দেখিছে।
ওই দেখতে দেখে নেই এটা এই এদিকে এদিকে আরো আছে মনে হয়, এদিকে সম্পূর্ণ মানে কুয়া কুয়া বানাইছে, এই সাইডে দিয়ে সম্পূর্ণ কুয়া সিস্টেম বানাইছে।
তো এগুলা তার আর গেলাম না, সেটা সেটা মনে হয় আরো বড় আছে। তো সর্বশেষ কথা হইতেছে এটা কুয়া তো খালি বাস্তবে শুনছি, মানে শুনছি খালি, মানে কুয়া আছে কুয়া আছে, সরি খালি শুনছি, ফিল্মও দেখছি, কিংবা আমি বাস্তবে দেখছি না, সত্যি কথা যেটা। তো এটার এটা দাঁড়া যাইতে অনেক ভয় লাগে। এটা যদি পরে এটা তো যদি আশেপাশে কেউ না থাকে আর চিল্লায় মরে গেলে হতো না, বুঝছো, বুঝতে পারছো? এই এখানে মরে যেত। তো ইউসুফ ইউসুফ আলাইহিস সালামের কথা ইয়াদ হয়ে গেল কি, তাইনের যে তাইনের বাইনতে যে তাই কুয়ার মাঝে ফেলাইছিল। তো একটা হঠাৎ করে পাইলাম এই মরুভূমির মাঝে একটা কুয়া, ভালো লাগলো দেখা। তো আপনাদের কাছে কেমন লাগছে যদি ভিডিওর মধ্যে দেখে থাকেন তাহলে কমেন্টে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।